আজকে আমরা বছরের প্রথম ব্যাডমিন্টন খেলা জিতলাম, তাও আবার বড়দের সাথে। ইয়েস গাইস, তো আমরা বন্ধুরা মিলে এখানে ব্যাডমিন্টন খেলতে আসলাম। তখনই আমাদের বড় ভাইরা বললো, চল একটা বড় ছোট ম্যাচ খেলে নিই। তো আমরাও খেলতে রাজি হয়ে গেলাম। তো তারা বললো, এমনি এমনি খেলা দরকার নেই, যদি তোরা জিততে পারিস যা তোরা যা খেতে চাস তা আমরা খাওয়াবো। আমরাও রাজি হয়ে গেলাম। তো কথা বলতে বলতে এখানে আমরা খেলাটা শুরু করি। আর এটা আমাদের এই বছরের প্রথম ব্যাডমিন্টন খেলা। আর যারা এই বছরে ব্যাডমিন্টন খেলা শুরু করে দিয়েছেন তারাই শুধু এই ভিডিওতে কমেন্ট করবেন। তো আমরা ব্যাডমিন্টন খেলাটা খেলে আপনারা এই ব্যাডমিন্টন খেলাটা উপভোগ করুন। আর খেলাটা অনেক হাড্ডাহাড্ডি চলতেছিল, কেউ কারোকে ছাড় দিয়ে খেলতেছিল না। বছরের প্রথম খেলা সবাই অনেক খারাপ খেলতেছিল। আলহামদুলিল্লাহ, এই বছরের প্রথম খেলাটা আমরা জয়লাভ করি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।